নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম।
বন্ধুরা, আজ আমরা মাতা পার্বতীর প্রশ্ন এবং ভগবান শিবের উত্তর এমনই একটি খুব সুন্দর এবং শুভফলদায়ক কাহিনী শ্রবণ করব। দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর একটি অদ্ভুত সুন্দর কাহিনী শোনাতে যাচ্ছি আপনাদের। মাতা পার্বতী ভগবান ভোলানাথকে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, এ সবার পাপ নিজে বহন করে। বন্ধুরা, এই কাহিনীটি প্রেম ও ভক্তিভরে সম্পূর্ণ শুনুন। অর্ধ সম্পূর্ণ শুনলে বাবা ভোলানাথ ও মাতা পার্বতীর মধুর প্রশ্ন উত্তর শোনার থেকে আপনি বঞ্চিত হবেন। আমাদের বাস্তবিক জীবনে অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে এই ভিডিওতে, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই কাহিনীটি শোনার পর আপনি আপনার সকল দরিদ্রতা এবং কষ্ট থেকে মুক্ত হয়ে যাবেন। চলুন বাবা ভোলানাথ মাতা পার্বতীর এই প্রশ্নের উত্তরে কি বলেছিলেন জেনে নেওয়া যাক। কাহিনীটি শেষ পর্যন্ত শোনার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টস বক্সে ওং নমঃ শিবায় এবং জয় মাতা পার্বতী লিখবেন। তো চলুন শুরু করা যাক। একবার মাতা পার্বতীর মনে প্রশ্নের উদয় হয়েছিল। তিনি তখন ভগবান শঙ্করকে বললেন, প্রভু, আমার মনে এক প্রশ্ন চলছে, যার উত্তর জানার জন্য আমার হৃদয় ও মনে চঞ্চলতা অনুভব করছি। আপনি দয়া করে আমার এই প্রশ্নের উত্তর দিন। আমি এই প্রশ্নগুলি ভেবে খুবই বিচলিত হচ্ছি। তখন ভগবান শিব বললেন, পার্বতী, আপনার মনে যা প্রশ্ন আছে আমাকে জিজ্ঞাসা করুন, আমি আপনার এইসব প্রশ্নের উত্তর দেব। মাতা পার্বতী বললেন, হে প্রভু, আমার প্রশ্ন হল, কে সবার পাপ নিজে বহন করে? উত্তরে ভগবান শিব বললেন, হে পার্বতী, মন দিয়ে শুনুন। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি কাহিনী বলবো আপনাকে। এই কাহিনী শোনার পর আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
ভগবান শিব বললেন, হে পার্বতী, যেটা আমি বলতে যাচ্ছি এই কাহিনী শুনে আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। এক সময়কার কথা, যখন রাজা একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি প্রতিদিন অন্ধ লোককে ক্ষীর খাওয়াবেন। একদিন ক্ষীরের দুধে সাপ মুখ দিয়েছিল আর দুধে বিষ ছড়িয়ে দিল, আর ওই বিষাক্ত ক্ষীর খেয়ে 100 জন অন্ধ মারা গেল। রাজা তখন খুব চিন্তিত হয়ে গেল আর ভাবলেন যে আমার 100 অন্ধ হত্যার পাপ লেগে গেল। রাজা চিন্তিত হয়ে নিজের রাজ্য ছেড়ে জঙ্গলে ভক্তি করার জন্য চলে গেল, যাতে এই পাপ থেকে তিনি মুক্ত হতে পারেন। রাজা একটি গ্রামে গেলেন। রাজা চৌপলের মধ্যে বসে থাকা লোকেদের জিজ্ঞাসা করলেন, এই গ্রামে কি কোনো ভক্তিপ্রাণ পরিবার আছে যাতে আমি তার বাড়িতে গিয়ে রাত কাটাতে পারি? চৌপলে বসে থাকা লোকজন বলল, এই গ্রামে দুজন ভাই বোন আছে যারা খুব ভক্তি করে। এই শুনে রাজা তাদের ঘরে রাত কাটালেন। সকালে যখন রাজা উঠলেন তখন দেখলেন মেয়েটি তার বিছানায় বসে আছেন। এর আগে মেয়েটির নিয়ম ছিল যে দিন চলে যাওয়ার আগেই সে বিছানা থেকে উঠে পড়ত আর ভোজন তৈরি করতে লাগত। কিন্তু ওই দিন মেয়েটি অনেক সময় ধরে বিছানায় বসেছিল। যখন মেয়েটি উঠল তখন মেয়েটিকে তার দাদা বলল, বোন, তুমি এত সময় শুয়েছিলে কেন? এত দেরি করে কেন উঠলে? আমাদের ঘরে অতিথি এসেছেন, তোমার সকাল সকাল উঠে তার জন্য তাড়াতাড়ি ভোজন তৈরি করে তার আদর আতিথেয়তা করা উচিত। তোমাকে তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠতে হতো। তখন মেয়েটি উত্তরে বলল, ভাই, আমি একটা স্বপ্ন দেখেছি যে ধর্মরাজকে কোনো বিভ্রান্তিকর পরিস্থিতিতে কোনো সিদ্ধান্ত নিতে হতো, আর আমি সেই সিদ্ধান্ত শোনার জন্য থেমে গিয়েছিলাম। এই জন্য আমার দেরি হয়ে গেল। আমি বিছানা থেকে তাড়াতাড়ি উঠতে পারলাম না, আমার ঘুম ভাঙল না। এরপর ভাই জিজ্ঞাসা করল, এমন কি স্বপ্ন ছিল? মেয়েটি বলল, এক রাজ্যের ভালো রাজা অন্ধদের ক্ষীর খাওয়াতেন, কিন্তু সাপ ক্ষীরের দুধে বিষ মেশানোর ফলে 100 অন্ধ লোক মারা গেল। এবার ধর্মরাজ বুঝতে পারছিলেন যে এই 100 লোকের মৃত্যুর পাপ রাজাকে দেবেন, নাকি সাপকে দেবেন, নাকি দুধকে খোলা রাখা রান্নার লোককে দেবেন।
হে পার্বতী, রাজাও ওই ভাই বোনের কথা শুনছিলেন। রাজা নিজের সঙ্গে সম্পর্কিত কথা শুনে আগ্রহী হয়ে গেলেন আর উনি মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তাহলে ধর্মরাজ কি সিদ্ধান্ত নিলেন? তখন মেয়েটি বলল, এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া যায়নি। তখন রাজা আবার জিজ্ঞাসা করলেন যে, আমি তোমাদের ঘরে আরও এক রাতের জন্য থাকতে পারি? দুই ভাই বোন খুশি হয়ে উনাকে হ্যাঁ বলে দিলেন। রাজা পরের দিনের জন্য থেকে গেলেন, কিন্তু চৌপলের নিচে বসে থাকা লোকগুলো দিনরাত্রি এই চর্চা করতে লাগলো, কালকে যে ব্যক্তি আমাদের গ্রামে এক রাত থাকার জন্য এসেছিলেন আর কোনো ভক্তিপ্রাণ পরিবার খুঁজছিলেন, উনার ভক্তির নাটক তো সামনে এসে গেছে। এক রাত থাকার পর উনি আবার এক রাত থাকতে চাইলেন, কারণ তরুণীকে দেখে তার মনোভাব বাজে হয়ে গেছে। তাই জন্য মনে হয় ওই দুই ভাই বোনের ঘরে উনি সারা জীবনের জন্যই রয়ে যাবেন, না হলে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাবেন। হে পার্বতী, দিনভর ওই চৌপলের নিচে রাজার নিন্দা হতে লাগলো। পরের দিন সকালে মেয়েটি আবার বিছানায় বসেছিল, আর কোনো কাজ করছিল না। রাজা জিজ্ঞাসা করল, হে কন্যা, অন্ধ ব্যক্তিদের মৃত্যুর পাপ কার লাগলো? মেয়েটি বলল, ওই পাপ তো আমাদের গ্রামে চৌপলের নিচে বসে থাকা লোকেরা ভাগ করে নিয়ে গেল। মেয়েটির কথা শুনে রাজা ওখান থেকে চলে গেলেন। এবার রাজা বুঝে গেলেন যে পাপ আমি করেছি তার থেকেও বড় পাপ যারা আমার নিন্দা করেছেন তারা করেছেন। হে পার্বতী, 100 জন মৃত্যুর পাপ কারো নিন্দা করার সমান। যারা নিন্দা করে তারা অন্যের পাপও নিজের কাছে ডেকে আনে, আর অন্যদের দ্বারা হওয়া পাপ নিজেরাই ভোগ করে। অতএব মানুষকে সবসময় কারো নিন্দা করার থেকে দূরে থাকা উচিত। তো হে পার্বতী, এইগুলোই ছিল আপনার উত্তর। ভগবান শিবের কথা শুনে মাতা পার্বতী বললেন, হে প্রভু, আপনার কথা শুনে আমি সন্তুষ্ট হয়ে গেলাম। আপনার কথা একদম পুরো সত্যি। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের গল্পটি আপনাদের খুব ভালো লেগেছে। সবাই কমেন্টস বক্সে লিখুন ওং নমঃ শিবায়, জয় মাতা পার্বতীর জয়। আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।